হ্যালো, মাহে ramadan মোবারক। হ্যাঁ, সারাদিন roja রাখার পরে সিয়াম সাধনা শেষ করার পরে যখন ifter নিয়ে বসি তখন আসলেই মহান রব্বুল আলামিনের কাছে হাজার কোটি শুকরিয়া জানাই যে কত মানুষের থেকে কত ভালোভাবে ifter করার তৌফিক এবং রিজিক আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। তো শুধুমাত্র নিজের সামর্থ্য থাকলেই যে হচ্ছে এক গাদা খাবার খেয়ে শরীরের বারোটা বাজাবেন, এইটা রোজার সময় করা ঠিক না, কখনোই করা ঠিক না। তো রোজার সময় একটু নিজের দিকে বেশি খেয়াল রাখাটা উচিত। যেহেতু আমরা রোজার ইফতারের সময় বেশিরভাগ সময় ভাজা পোড়া বেশি খেয়ে থাকি, তাহলে এই দিকটা খেয়াল রাখতে হবে যে ভাজা পোড়া তো আসলে মুখে ভালো লাগে খেতে, সেটা তো খেতেই হবে, এবং হচ্ছে এটা বাঙালি কুইজিনের একটা অন্যতম আকর্ষণ এবং ঐতিহ্যও বলা চলে। তার সাথে সাথে যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে প্রচুর পরিমাণে ফল এবং পানি, এটা যেন রোজার মধ্যে থাকে সেই জিনিসটা দিকে কিন্তু খেয়াল রাখতে হবে। কারণ রোজার সময় আমরা নর্মালি যেই হাই ক্যালোরি যেই খাবারগুলো খাই এবং ডুবো তেলে ভাজা যেই খাবারগুলো খাই, এগুলো কিন্তু পেটের মধ্যে যথেষ্ট পরিমাণে গ্যাস্ট্রাইটিস তৈরি করতে পারে। এবং যেহেতু হচ্ছে সারাদিন roja রাখার কারণে একদম এমটি স্টমাকে থাকা হয়, তাই যদি হচ্ছে গিয়ে অতি গুরুপাক বা বেশি গুরুপাচ্য খাবারগুলো যদি খাওয়া হয় তাহলে পেটের মধ্যে স্বাভাবিকভাবেই হচ্ছে এগুলো গ্যাস ফর্ম করবে, এগুলো আলসার তৈরি করতে পারে এবং হচ্ছে একটা সর্বোপরি ifter করার পরে প্রচণ্ড রকমের একটা ডিসকমফোর্ট তৈরি হয়। তারপরে আবার এর মধ্যে কিন্তু এই খাবারগুলোর মধ্যে এমন আমাদের যে ঐতিহ্যবাহী যে খাবারগুলো আছে আর কি, মানে ইফতারের সময় প্রত্যেকটা কিন্তু আবার আলাদাভাবে বেশ কিছু উপকারিতাও আছে। যেমন আপনি যদি হচ্ছে পেঁয়াজু বা ডাইলের বড়ার কথা যদি চিন্তা করেন, সেই ডালের বড়া সেটা কি, এটা হচ্ছে গিয়ে ফুল অফ হচ্ছে গিয়ে প্রোটিন, একটা হচ্ছে উদ্ভিজ্জ প্রোটিন। যদি ছোলার কথা চিন্তা করেন সেম, এর মধ্যে আপনি হচ্ছে গিয়ে প্রচুর পরিমাণে ফাইবারও পাবেন এই ছোলার খোসার মধ্যে, এবং ভিতরে কিন্তু হচ্ছে গিয়ে আপনি একটা উদ্ভিজ্জ প্রোটিনও পেয়ে যাচ্ছেন। তাই ছোলা, মুড়ি, বুট, পেঁয়াজু, বেগুনি এগুলো সব কিছুই হচ্ছে থাকতে হবে। বেগুনিটা নিয়ে আমার একটু পার্সোনালি কমপ্লেন আছে, কারণ বেগুনির মধ্যে হচ্ছে সবচেয়ে বেশি তেলটা সক করে এবং এটা সবচেয়ে বেশি হচ্ছে তৈলাক্ত খাবার হয়ে যায়। এই জন্য আমি ইফতারিতে হচ্ছে এই বেগুনিটা অ্যাভয়েড করার চেষ্টা করি। তার উপরে আবার হচ্ছে বেগুনিতে অনেকের অ্যালার্জিও থাকে। আর সব সময় যে জিনিসটা সবচেয়ে খারাপ লাগে সেটা হচ্ছে এই ইফতারির টাইম আসলেই বা এই রোজার টাইম আসলেই বেগুনের দাম হু হু করে হচ্ছে গিয়ে বেড়ে যায়। এই জন্য এই বেগুনির জায়গায় সবাই এই পেঁপে নি, তারপরে হচ্ছে গিয়ে আরও যত রকমের নি আছে সেগুলো হচ্ছে গিয়ে বানিয়ে বানিয়ে খাওয়ার চেষ্টা করে, কিন্তু বাঙালি হচ্ছে গিয়ে বেগুনি তবু হচ্ছে ছাড়তে চায় না। আমার কাছে কিন্তু ইফতারি আইটেমের মধ্যে সবচেয়ে লাস্ট লিস্টেড যেই আইটেমটা সেটা হচ্ছে বেগুনি। কেন আমি জানি না, আমার কাছে খুব একটা ভালো লাগে না। বাকি সব আইটেমগুলোই হচ্ছে গিয়ে ইফতারের মধ্যে আমার কাছে বেশ ভালো লাগে। আর পেঁয়াজু এটা তো হচ্ছে কি খেতেই হবে, নামটা হয়ে গেছে পেঁয়াজু, যেন পেঁয়াজগুলো বাইন্ড করে এই জন্য হচ্ছে গিয়ে তার সাথে ডাল মিক্স করার কথা, কিন্তু বর্তমান বাজারে সব জায়গায় হচ্ছে গিয়ে সব হয়ে গেছে ডাইলাজু, মানে যেটা হচ্ছে গিয়ে ডাইলটাই হচ্ছে গিয়ে বেশি হচ্ছে গিয়ে ব্যবহার করা হয়, সামান্য পেঁয়াজ দেওয়া থাকে। তো আজ এই পর্যন্তই সবাই।